লেখা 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 আরিফ আরিফ সাইন। কণ্ঠে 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 এস ডি পলাশ পলাশ চন্দ্র। আমি চেয়েছিলাম তুমি হও হুমায়ূন আহমেদের কোনো এক উপন্যাসের সহজ সরল নায়িকার মতো প্রাণবন্ত। কোনো কোনো ঘুম না আসা রাত্রিরে তুমি ওপাশ থেকে ফোন করে গান ধরো, যদি মন কাঁদে তুমি ফিরে এসো, ফিরে এসো, একই ভরসায় যদি মন কাঁদে। ফাইভ স্টার রেস্তোরাঁর দামি মেনুর কপির স্বাদ না খুঁজে মাঝে মধ্যে ওই স্যাঁতস্যাঁতে হোটেলের সিঙ্গারার গাল ভাঙ্গার আবদার করো। খাওয়া শেষে খুব শক্ত করে হাত চেপে ধরে রিকশায় চড়ে শহর দেখতে দেখতে হয়ে ওঠো চমৎকার প্রেমিকা। বৃষ্টি হলে শাড়ি চুড়ি পরে চোখে গাঢ় করে কাজল দিয়ে সাজুগুজু করো। চিঠিতে লিখে রাখো বৃষ্টি নামার আনন্দের সংবাদ। চিঠির খামে ভরে রাখো কয়েক ফোঁটা বৃষ্টি। জন্মদিন এলে ওসব কুরিয়ার করে পাঠাও, সঙ্গে পাঠাও গুনে গুনে কয়েকটি কদম ফুল। অথচ অথচ তুমি নিজেকে জড়ালে ওয়েস্টার্ন পোশাকে। আমার প্রাণবন্ত স্নিগ্ধ প্রেমিকা না হয়ে বুকের অন্দরের গোপন ফিতা দেখিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠলে নস্টালজিক এক নারী। নাপিত থেকে মুচি তোমার বুকের সাইজ মেপে তোমাকে প্রশংসায় ভাসায়, ডোবায়, চুবায়। আমি খুঁজি প্রেম, তুমি যৌনতা। আমি চাই একটু তোমার কাঁধে মাথা রাখতে, তুমি চাও কামনার আগুনে জ্বলে পুড়ে আঙ্গার হতে। আমার এই সব চাওয়াকে তুমি কেত্যা বলে উপাধি দাও। তুমি মেনে নাও পৃথিবীর যাবতীয় অশ্লীলতা, অথচ আমাকে বলো লম্পট। আমি বোধহয় সেই সব কেত্যা মানুষদের দলে ভিড়েছি, যাদের এখনও কবিতা পড়লে হৃদয় শূন্য হয়ে আসে।
জ্যোৎস্না দেখলে হতে চায় গৃহত্যাগী, বৃষ্টি দেখলে বিড়াল ছানার মতো প্রিয়তমার বুকে ঢুকে বসে থাকতে চায় চুপচাপ। আমি বোধহয় সেই সব খেত্তা প্রেমিকদের দলের মানুষ, যারা শুধু প্রেমিকার প্রেমটুকুই চিনেছে, প্রেমিকার শরীর ছোঁয়ার প্রয়োজন মনে করেনি। তুমি হয়তো জানো না, শরীর যদি আমায় টানত, তবে আমি পৃথিবীর একশো তিরানব্বইটি দেশের নারীর নগ্ন শরীরের দিকে ছুটতাম, তোমাকে কেন্দ্র করে ঘুরতাম না।